বিসমিল্লাহ রহমান রাহিম। কি বলবো দেশের কথা, দেশের এখন পোলা ফাইন ভালো না। মায় যদি করে বাবা কোথায় যাও বাবা, আমার কটা টাকা দাও না বাবা, আমার মাথা দাও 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 করে আগুন জ্বলে রে বাবা, আমি কুতুর নারকেল তেল দিতাম রে বাবা। ফুতে বলে গো হেডের হেডের কইরো না, আমার কাছে টাকা নাই। যাইয়া বাবা দুইশো টাকা দিয়া বাবা খাইয়া লাই, মারে কটা টাকা দেয় না, তেল কিনা মাথা দিত। এনি দেশের নমুনা। আমি এত কষ্ট কইরা জি ফুত ফাইলাম, আমার ফুতে আমার কথা শুনে না, আরো আমারে মারতো আইয়ে, বাপেরে মারতো যায়। হায় রে আল্লাহ, তারা কবরের কথা চিন্তা করে না, হায় রে আখেরাতের কথা চিন্তা করে না, আরে মইরা যাইব সেই চিন্তা করে না। তারা তারা নিজের খুশি ভাবে চলে রে বাবা। মায় কইতে কইতে ত্যক্ত হইয়া যায়, তারপরও কথা শোনে না রে বাবা। ও বাবা রে, তোমরা কত ফুর্তিতে পইরা রয়েছো রে বাবা, তোমরা কেন আখেরাতের চিন্তা করো না রে বাবা। চারটা ভাত খাইতা হইলে রে বাবা, মা বাপের খেজমত কইরা যাইও রে বাবা। তোমরা জানি কি অবস্থা হইব রে, তোমরা এখন বুঝতা না, তোমরা তো এখন গাও বল আছে, শক্তি আছে, তোমরা এইভাবে রঙের বাজার দুনিয়াতে দেখা গেলা, আখেরাতের চিন্তা কর।